আমাদের চিন্তার বাইরে যেই দুইটা বাতিল মতবাদ আছে, মাদ্দিয়ত বা বস্তুবাদ। বস্তুবাদ এখন স্বতন্ত্র মতবাদ, এখন না আগেও আমরা যে নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে আন্দোলন করি, এটার সূচনা হলো বস্তু থেকে, বস্তুবাদ থেকে। মানুষ যখন বস্তুর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করে, সে নাস্তিক হয়ে যায়। কারণ সে বস্তুকেই সব মনে করে, আল্লাহর উপর ভরসা থাকে না, আল্লাহ কিছু একটা করে এটা তার মনের ভিতরে থাকে না, সে মনের অজান্তেই নাস্তিক হয়ে যায়। সৈয়দ আবুল হাসান আলী নদভী, ভালো করে শোনো ছাত্ররা, উনি মাদ্দিয়ত বস্তুবাদের উপরে কিতাব লিখে বলেছেন এই কথা যে কুফুর শিরকের চাইতেও বস্তুবাদের ফিতনা মারাত্মক। কেন? কুফুর ফিতনাকে মানুষ ফিতনা মনে করে, আর বস্তুকে মানুষ ফিতনা মনে করে না। ফলে আলেম হয়েও বস্তুর পিছনে দৌড়ায়। বস্তু কি জিনিস? ক্ষমতার লোভ, পদের লোভ, অর্থকড়ি, সম্পদ, এগুলো সব বস্তু। আর বস্তুর টার্গেটে চলা, এটাই বস্তুবাদ। বস্তুবাদ মাদ্দিয়তের বিপরীত রুহানিয়ত, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করে চলা। মুসলমানদের বিজয় বলো, শান্তি বলো, সব এসেছে আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে। যখনই মুসলমান বস্তুর উপর ভরসা করবে, বিজয়ও হবে না, শান্তিও আসবে না। যত বাতিল ফেরকা আছে বাংলাদেশে, সমস্ত বাতিল ফেরকার পেছনে বস্তু, বস্তু, বস্তু। যত লেবাসদারি মৌলবী বিক্রি হয়ে যাচ্ছে, তার পেছনেও কারণ হচ্ছে বস্তু। বস্তু যে কত বড় ফেতনা। আমি ইমাম হই, আমি আলেম হই, আমি যেই হই না কেন, আমার যদি বস্তু টার্গেট হয়, ক্ষমতা, ক্ষমতার মোহ, অর্থ সম্পদ টার্গেট হয়, মসজিদে বসে মুসল্লিদের খেয়ানত করব, শিক্ষক হয়ে ছাত্রের মাথা বিক্রি করব, পীর হয়ে মুরিদের মাথা বিক্রি করব, নেতা হয়ে কর্মীর মাথা বিক্রি করব। আফসোস লাগে, আজও দেখা যায় ইমাম হয়ে ডিম বিরিয়ানি খেয়ে মুসল্লির মাথা বিক্রি করে দিচ্ছে। মাদ্রাসা দখল করে বসে আছে, কেন জানো? ছাত্রের মাথা বিক্রি করবে। আমার কিছু ছাত্র আছে, বাস আমি মনে করি যে আমি একটা মিছিল করতে পারবো, আমার কিছু লোকবল থাকবে, পক্ষে বিপক্ষে ছাত্ররাও বুঝবে না কি মিছিল করতেছে। মাথা বিক্রি করবার জন্য দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে মাথা বিক্রি করবার জন্য ছাত্রদের দ্বীনি অনেক প্রতিষ্ঠানকে ঘোড়ার আস্তাবলে রূপান্তরিত করা হয়েছে।
আফসোস লাগে, দেওবন্দ নিয়ে, কওমি প্রাঙ্গণ নিয়ে আমরা অহংকার করি, গর্ব করি। এখন বলতে বাধ্য হচ্ছে, দীর্ঘদিন ধরে এই প্রজন্মের বা এই ধাপ চলতে চলতে দেখো, লম্বা সময় যদি বোতলের মধ্যে তেল থাকে তো নিচে খাদ জমা হয়, খাদ। তেল খালি করে খাদ পরিষ্কার করা লাগে, না হলে এই বোতলের তেল একটা সময় কোনো কাজে লাগে না। আমার মনে হয় মাঝে মধ্যে এমন আবর্জনা জমা হয়ে গেছে। আফসোস, কওমি অঙ্গনেও কিছু আবর্জনা জমা হয়ে গেছে। শুধুমাত্র বস্তুবাদ, বস্তুকে টার্গেট করে সব, বস্তুকে টার্গেট করে সব। বস্তুবাদ তাকে নাস্তিকতা পর্যন্ত পৌঁছায় দেয়। এটা এখন একটা মতবাদ, এখন একটা ফেরকা। বোঝার চেষ্টা করো, এই বস্তুবাদ থেকে তুমি, আমি, নেতা নেত্রী কেউ যদি বাঁচতে না পারে, আর যাই হোক জাতির কল্যাণ, ইসলামের কল্যাণ করতে পারবে না।